HSC english 2nd paper 90+ mark পাওয়া সম্ভব। অলৌকিক কিছু বলছি না, আমি তোমাদের সামনে যে দাঁড়িয়ে আছি আমি 90+ মার্ক পেয়েছিলাম। সো তোমাদের উদ্দেশ্যে বলছি যে 90+ মার্ক পেতে হলে তুমি 5 দিন পড়বে, 6 দিন পড়ে এই 90+ মার্ক পেয়ে যাবা, এটা কিন্তু আসলে হবে না। সো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমার হাতে যদি 1 মাস, 1.5 মাস, 2 মাস সময় থাকে, তাও তুমি 90+ মার্ক পেতে পারো। এই জন্য দরকার সঠিক পরিকল্পনা, সঠিক টার্গেট। আগে টার্গেট সেট করতে হবে। সো তোমরা যারা A+ পেতে চাচ্ছ, যারা ইংলিশ ফার্স্ট পেপারে একটু কম মার্ক ক্যারি করেও সেকেন্ড পেপারে একটা ভালো ড্রাইভ দিয়ে ভালো মার্ক পেতে চাচ্ছ, তাদের জন্য বলছি এই ভিডিওটি। সো তোমরা কিভাবে ইংরেজি দ্বিতীয় পত্রে A+ target করবে, আমি A+ না 90+ টার্গেট করবে কিভাবে, সেটার জন্য আমি আজকে হাজির হয়েছি। সো আমি যেহেতু 90+ মার্ক পেয়েছি, তোমাদেরকে বলবো যে 90+ মার্ক পাওয়া সম্ভব, কিন্তু তোমাদের হাতে এখন সময় আছে। শেষ মুহূর্তে সেরা একটা টার্গেট নিয়ে যদি তুমি প্রস্তুতি নাও, তাহলে আর কিছু লাগবে না। ওকে, আচ্ছা আসো আমি তোমাদেরকে দেখাই। প্রথম কথা হচ্ছে যে আমাদের যে মার্কস ডিস্ট্রিবিউশন আছে, তোমরা জানো যে grammar পার্টে হচ্ছে টোটাল 60 মার্ক। এই grammar পার্টে 60 মার্কের মধ্যে মনে রাখবা, এই grammar পার্টে 60 মার্কের মধ্যে 55 পাওয়া অসম্ভব কিছু না, ঠিক আছে? আবার যেই তোমাদের ফর্মাল লেটার রাইটিং, তারপর প্যারাগ্রাফ, এগুলো তো প্রায় 33, 4 পাওয়া অসম্ভব কিছু না। সো আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি ভালো মার্ক পেতে চাও তাহলে তোমরা এখন প্ল্যান করে ফেলবা যে কোন টপিকে কিভাবে পড়বা। আচ্ছা আসো তোমাদেরকে আমি শুরুতেই দেখাই যে তোমাদের প্রেপোজিশন দিয়ে, তোমাদের প্রথম যেই পার্ট প্রেপোজিশন আছে, এই প্রেপোজিশনে 5 out of 5 target রাখতে হবে। আচ্ছা 5 out of 5 না, ধরো তোমার 4.5 টার্গেট, একটা প্রেপোজিশন তোমার ভুল হতে পারে। এই জন্য তোমরা কিভাবে পাবা সেটা হচ্ছে বেসিক যে নিয়মগুলো আছে, বেসিক রুলসগুলো একটু জাস্ট পড়বা। এগুলো দিয়ে আসলে বেশি এখন আসে না, তোমাদের আসে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন ভাই, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনগুলো অনেকবার আসছে, অনেকবার আসে। এবং আমি একটা বোর্ডে দেখেছি 10টা শূন্যস্থানের মধ্যে 9টাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। এরকম অনেক বোর্ড আছে, বাট বেসিক রুলও জানতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন জানতে হবে, তাইলে তুমি 5 out of 5 পাবা। তাহলে এখন থেকে তুমি টার্গেট করো বিগত বছরের যে প্রশ্নগুলো আছে, বিগত সালে যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে তুমি হচ্ছে বেসিক রুলগুলো তো জানোই, সেগুলো হচ্ছে প্র্যাকটিস করো, আর সাথে কিছু গুরুত্বপূর্ণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ো। গুরুত্বপূর্ণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে হলে তোমরা অনেকে আমাদের ইংলিশ ফাউন্ডেশন যে বইটা আছে সেই ফাউন্ডেশন বই থেকে যদি পড়ে যাও আর বেসিক রুল পারো, তাহলে তোমাদের আর কিছু লাগবে না। ওই বইটা তুমি ফলো করবা, 4.5 পাবা এবং 5 out of 5ও পেতে পারো। সো এখানে টার্গেট আসলে তুমি কিভাবে নিচ্ছ, কত নিচ্ছ সেটা আসলে ডিপেন্ড করে। তো আমি বলবো যে এখানে আমরা 4.5, আচ্ছা 4.5 না আমরা 4ই ধরলাম, ঠিক আছে? সো কিভাবে পাবা আমি বলে দিলাম, এভাবে তোমাকে ফলো করতে হবে। নেক্সট, এই স্পেশাল ইউজেস, স্পেশাল ইউজেসে কোনো কথা হবে না, একটি নাম্বারও কমবে না। আমাদের যে উড রেদার, let alone যে ব্যবহারগুলো আছে এখানে এক নম্বরও কমবে না, এখানে 5 out of 5। এবং এটা পাওয়ার জন্য জাস্ট আমার একটা ক্লাস করবা, স্পেশাল ইউজেসের সার্চ দিবা মহসিন স্যার, দেখবা যে আমার ক্লাস অনেক আছে, জাস্ট একটা ক্লাস করবা, এখান থেকে তুমি টেকনিকে বলো বা বিস্তারিত বলো, তুমি অটো কিন্তু পেয়ে যাবা, কিচ্ছু করতে হবে না। কিভাবে পাবো? জাস্ট মহসিন ভাইয়ের একটা দুইটা ক্লাস করবা, বোর্ড কোয়েশ্চেন সলভ করবা, আর কিছু লাগবে না, 5 out of 5।
এরপর দেখো 3 নাম্বার কমপ্লিটিং সেন্টেন্স, তোমাদের এখানে 10 মার্কস, এখানে 10 মার্কসের মধ্যে তোমার 9 টার্গেট করতে হবে, 9। তোমরা কমপ্লিটিং সেন্টেন্স যেটা করো সেটা হচ্ছে শুধু রুল পড়ো, শুধু রুল পড়লে তুমি 3, 4 বা 5 এর বেশি পাবা না। বাট রুলের পাশাপাশি যদি তুমি হচ্ছে বোর্ড কোয়েশ্চেন এবং একটা আনসারের বিকল্প আনসার কি কি হতে পারে অথবা একটা কোয়েশ্চেনের উত্তর কয়টা হতে পারে সেটা যদি জানো, প্রবাবল আনসারগুলো যেটা আমি আমার বইতে খুব সুন্দরভাবে দিয়েছি আমার ক্লাসগুলোতে, তোমরা যারা আমার কমপ্লিটিং সেন্টেন্সের বিগত সালের বোর্ড প্রশ্ন সমাধান দেখো তোমরা প্রত্যেকে স্বীকার যাবে যে আমি কিন্তু একটা আনসারের সাথে কতগুলো আনসার হতে পারে বা একটা কোয়েশ্চেনের উত্তর কতগুলো হতে পারে সেগুলো খুব সুন্দরভাবে দিয়েছি। সো প্রবাবল উত্তরগুলো তোমার জানতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে ভালো মার্ক পাবা। ধরো এখানে আমি 9 না, আমি 8 ধরলাম, কত ধরলাম? 8, ঠিক আছে। তো 9 বা 8 তোমরা যারা এখন থেকে পড়ছো তোমরা টার্গেট করবা, আর বেশি রুল পড়বা না, মাত্র 15 থেকে 20টা নিয়ম পড়বা এবং সেগুলো হচ্ছে প্রবাবল আনসারগুলো পড়বা, আর বোর্ড কোয়েশ্চেন সলভ করো, দেখবা তোমার এখানেই নম্বর চলে আসবে। নেক্সট যদি আমি বলি তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব, দেখো এই রাইট ফর্ম অফ ভার্ব তোমরা অনেকে অনেক ক্লাস করেছো, বাট আমি একটা স্লাইডে পুরো রাইট ফর্ম অফ ভার্ব বুঝিয়ে দিই। প্রত্যেকটা কোয়েশ্চেন যদি তোমার বেসিক ভালো থাকে রাইট ফর্ম অফ ভার্বে 7 out of 7 পাওয়া অসম্ভব কিছু না। এখানে টার্গেট 7 out of 7। কি করতে হবে? নাম্বার 1, বেসিক যে নিয়মগুলো বা আমার একটা স্লাইড তোমরা দেখবা, সার্চ দিলেই right form of verb search দিলেই ব্যতিক্রম নিয়ম বা রাইট ফর্ম অফ ভার্বের ব্যতিক্রম ক্লাস, এইটা তুমি দেখলেই বুঝতে পারবা যে একটা ক্লাস করে দেখো, যদি তোমার ভালো লাগে তাহলে সেটা তুমি অবশ্যই কি ফোকাস করবা। তাহলে একটা স্লাইড বুঝবা, বেসিক জিনিস যদি তোমার থাকে আর বোর্ড কোয়েশ্চেনগুলো যদি তুমি সলভ করো তাহলে এখানে ভাই 7 out of 7 অসম্ভব কিছু না। আমি 7 out of 7, যেমন 24-এর স্টুডেন্ট যারা ছিল গত বছর, যে ভাই শুধু আপনার ক্লাসই করে গেছি, সেখানে right form of verb 7 out of 7 পেয়েছে। তো এই বিষয়গুলো আসলে আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি এগুলো না করো তাহলে হচ্ছে তোমরা যে কোনো বই থেকে রুলগুলো পড়ো আর হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সমাধান করো, এনাফ। এরপরে আসে বুঝে বুঝে আবার বলি, রাইট ফর্ম অফ ভার্ব কিন্তু তোমার কমন পড়বে না, যে বিগত সালের প্রশ্ন কমন পড়ে যাবে এরকম কিন্তু না। এরপরে খেয়াল করে দেখো ন্যারেশন, ন্যারেশন নিয়ে তোমরা থাকো অনেক প্যারেশান, বাট আমি মনে করি যে ন্যারেশনে একটা নাম্বারও কমা উচিত না। এখানে 7-এর ভিতরে আমি ধরলাম 6। কেন 6 ধরলাম? মাঝে মধ্যে দুই একটা জায়গায় ভুল করে ফেলো। প্রথম কথা হচ্ছে এটা প্যাসেজ ন্যারেশন আসে, যেহেতু তোমাদের প্যাসেজ ন্যারেশন আসে তোমরা পুরো ন্যারেশনটাই করবা, যদি দুই এক জায়গায় ভুল হয় কোনো সমস্যা নেই। আর প্যাসেজ ন্যারেশনের ক্ষেত্রে তোমাদেরকে প্রথমত বেসিক যে নিয়মগুলো সেগুলো মাথা নিয়ে নিতে হবে, অ্যান্ড then passage narration করার নিয়মগুলো, যে ইয়েস থাকলে কি হয়, নো থাকলে কি হয়, my lord, my god এগুলো থাকলে কি হয়। হ্যাঁ, আবার ধরো ফ্রেজ দেওয়া আছে ইনভার্টেড কমার ভিতরে, ওই ফ্রেজটাকে কেন তুমি ক্লজে বানাবা, মানে সাবজেক্ট ভার্ব আনবা, এটা তোমার বুঝতে হবে, কোন সাবজেক্ট ভার্বটা আনতে হবে। তো এটা আসলে ডিপেন্ড করে টোটালি হচ্ছে প্র্যাকটিস।
মিনিমাম 4টা বোর্ডের কোয়েশ্চেন প্র্যাকটিস করো বিগত সালের, তাহলে কিন্তু এখান থেকে তুমি মোটামুটি টার্গেট 6 রাখতে পারবা। আবার যারা ভালোভাবে পড়ো তাদের 7 আউট অফ 7 হয়। তো আমি 6ই ধরলাম, কারণ আমাদের তো এত মার্ক দরকার নাই, তাই না? 100-তে 100 মার্ক পাইলে কি আমাকে অ্যাওয়ার্ড দিবে? না। এরপর দেখো ন্যারেশনের পরে modifier, yes 5 out of 5, কোনো সমস্যা নাই। মডিফায়ার তোমরা হচ্ছে কি করো, প্রি মডিফায়ার, পোস্ট মডিফায়ার, তারপর হচ্ছে ইন্টেন্সিফায়ার, এগুলো পড়তে পড়তে মানে মুখস্থ করতে করতে শেষ। বাট মনে রাখবা মডিফায়ার পারতে হলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, জাস্ট 10টা বা 9টা নিয়ম, ঠিক আছে, যেগুলো বারবার আসে ওগুলো তুমি পড়ে যাও, ঘুরে ফিরে এগুলোই আসবে। সো আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই যে মডিফায়ারে 5 আউট অফ 5 পেতে হলে তুমি বিগত সালের বোর্ড প্রশ্নগুলো সমাধান করো। আর কিছু অ্যাডজেক্টিভ আছে, এই অ্যাডজেক্টিভগুলো মুখস্থ করে ফেলো। কিছু নাউন অ্যাডজেক্টিভ আছে, মানে দুইটা নাউন মিলে একসাথে হয় নাউন অ্যাডজেক্টিভ, এইটা মুখস্থ করে ফেলো। তারপর হচ্ছে পজিটিভ কিভাবে হয়, ইনফিনিটিভ ফ্রেজ কিভাবে হয়, পার্টিসিপল ফ্রেজগুলো কিভাবে হয়, এগুলো বুঝো, তুমি এখানে ফুল মার্কস পাবা। ধরো আমি ফুল মার্কস না ধরে এখানে 4.5 ধরলাম, 4.5 ধরলাম, ঠিক আছে, আচ্ছা 4ই ধরলাম, কারণ তোমাদের টার্গেট করতে নাকি ভয় লাগে, ঠিক আছে। দেখো অনেক সময় আছে তো, একটু তোমরা ভয় পেও না, তোমরা যদি মন থেকে আসলেই চাও তাহলে সম্ভব। এবার আসে আমাদের কানেক্টরস। বাবারে বাবা, কানেক্টরস তো ভাই মানে প্রথম কথা হচ্ছে কানেক্টরস দেখে অনেকে বলে যে ভাই এই টপিকটা পড়বই না, কারণ কি এটা বোরিং লাগে। কেন বোরিং লাগে? এটা ডিপেন্ড করে হচ্ছে প্যাসেজের উত্তরে, মানে এটা ডিপেন্ড করে প্যাসেজের মিনিংয়ে। তো প্যাসেজের মিনিংয়ের জায়গাটা আমরা অনেকে আসলে কি পারি না, এই জন্য আমাদের ভয় হয়। কিন্তু মনে রাখবা, তুমি যদি 70% অর্থ জানো, তুমি যদি 50% অর্থ জানো, তাও তুমি এখানে কানেক্টরে 7 আউট অফ 7 পেতে পারো। জাস্ট নিয়মগুলো মাথায় রাখতে হবে। তো তোমরা যারা আমার কানেক্টরের ক্লাস করেছো, একটা কাপাকাপি ক্লাস আছে, ঠিক আছে, তোমরা ইউটিউবে হয়তো দেখেছো। তো ওই ক্লাসে আমি চেষ্টা করেছি যে কিভাবে হালকা অর্থ জানলেও তুমি ওই কাপাকাপি থেকে কোপাকুপিভাবে আনসার করে আসতে পারবা, ঠিক আছে। এজন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো তুমি টার্গেট নাও যে কানেক্টর আমি হচ্ছে অর্থটা একটু পারার পরে আমি জাস্ট প্র্যাকটিস করবো। আর কানেক্টরে একাধিক অ্যান্সার হয়, একাধিক অ্যান্সার হয়। কেউ ধরো ফর এক্সাম্পল দিল, ঠিক আছে, আবার কেউ ফর ইনস্ট্যান্স দিল, অনেকগুলো নিয়ম আছে। তো এগুলো তোমরা যেটা ক্লাস করেছো বা ক্লাস করছো, এইগুলো যদি তুমি একটু পড়ে যাও, বুঝে বুঝে পড়ে যাও। অনেকে বিভিন্ন বই থেকে পড়ো, টেস্ট পেপার থেকে পড়ো। আমি বলবো যে তোমরা এমন বই পড়ো যেটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা বাংলা সহ দেওয়া আছে, তাই তোমাদের সুবিধা হবে। কারণ অনেকে অর্থ বুঝো না, নিজে নিজে অর্থ করতে পারো না। সো তোমাদের একটা টিউটর দরকার। সে টিউটর হচ্ছে তোমরা বই যদি দেখো যে ব্যাখ্যা সহকারে দেওয়া আছে, সো ওই বইটা ফোকাস করলে বা ওইটা ফলো করলে ভালো করতে পারবা। সো এই জন্য ইংলিশ ফাউন্ডেশন যে বইটা আছে তোমরা চাইলে সেখান থেকেও কালেক্ট করতে পারো। তো এখানে আমরা টার্গেট নিলাম কানেক্টরসে আমাদের 6 টার্গেট এখন অনেক সময় আছে, বাট টার্গেট অনুযায়ী পড়তে হবে, প্রস্তুতি নিতে হবে। এরপরে আসো সিনোনিম অ্যান্টোনিম, এক নম্বরও বাদ যাবে না, এক নম্বরও বাদ যাবে না। বিগত সালের প্রশ্ন আর গুরুত্বপূর্ণ কিছু সিনোনিম অ্যান্টোনিম পড়ে যাও, এনাফ। বিগত বছরের প্রশ্ন আর গুরুত্বপূর্ণ কিছু সিনোনিম অ্যান্টোনিম পড়ে যাও, এনাফ। বুঝতে পারছি? তো এখানে 7 আউট অফ 7। আচ্ছা ধরো দুইটা তোমার কমন পড়লো না, তুমি এখানে 6 ধরো, কত ধরো? 6।
ওকে, এখানে ধরলাম কত? 6। আচ্ছা, সিনোনিম 6। এবার আসো পাংচুয়েশন। পাংচুয়েশন 1 নাম্বার কমবে না, 1 নম্বরও কমবে না, 7 আউট অফ 7। মাত্র 6টা ব্যবহার শিখলেই 7 আউট অফ 7 পাওয়া যায়। পাংচুয়েশনের ক্লাস আমার কে কে দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, যেখান থেকে দেখো কমেন্ট করো। দেখছি পাংচুয়েশন, তোমাদের পাংচুয়েশন ক্লাস করেছো, জাস্ট ছোট্ট একটা ক্লাস নিয়েছি এবং তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে এগুলোই ভালো করে পারলে তুমি ফুল মার্কস পাবা। সো এখানে আমাদের টার্গেট 7 আউট অফ 7। তাহলে কত মার্ক আসলো আমরা যদি হিসাব করি, মানে আমাদের grammar পার্টে আমি যদি বলি, আমি রাইটিং পার্টে যাব, তবে রাইটিং পার্টে যাওয়ার আগে grammar পার্টটা একটু হিসাব করি। ধরো আমাদের প্রথম হচ্ছে 4 ধরলাম, পরে ধরলাম 5, পরে হচ্ছে 8, তারপর হচ্ছে আমাদের right form of verb, right form of ভার্বে আমরা 6 ধরলাম, তারপর হচ্ছে আমাদের ন্যারেশন 6, অ্যান্ড then আমাদের মডিফায়ার 5 আউট অফ 5, তারপর হচ্ছে কানেক্টরস তো ধরলাম, তাই না? হ্যাঁ, কানেক্টরস ধরো 6, অ্যান্ড সিনোনিম অ্যান্টোনিম হচ্ছে 7, আচ্ছা 6, আচ্ছা 7, 1 2 3 4 5 6 7 8 9। হ্যাঁ, এবার হিসাব করো তাহলে কত আসে? 4 5 9 17 23 29 34 40 আর হচ্ছে 53। ওকে, 53 টার্গেট নেবে এখানে। অ্যান্ড then আমাদের রাইটিং পার্ট, তাহলে এখানে 53 আমরা টার্গেট নিলাম। এবার আসো রাইটিং পার্টে, ফর্মাল লেটার খুবই ইজি। ফর্মাল লেটার একটা ফরম্যাট তোমাদেরকে আমি শিখিয়েছি, ওই ফরম্যাটটা যদি তুমি সুন্দরভাবে বুঝে আসতে পারো এবং সাজেশন ওয়াইজ করে দেওয়া আছে কোন কোনগুলো আসবে, ইউএনের কাছে লিখলে কি হবে, ডিসির কাছে লিখলে কি হবে, প্রিন্সিপালের কাছে লিখলে কি হবে, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে দিয়েছি। এবং তোমরা ওইটাতে 10 আউট অফ 10 টার্গেট রাখবা, 10 আউট অফ 10। ধরো টিচার এক নাম্বার কম দিল, তোমার সাথে শত্রুতা আছে, 9 ধরলাম। এবার আসো প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ যদি তুমি মুখস্থ করে লিখো তাহলে তুমি টার্গেট নিবা 13 14, আর যদি তুমি আমার ফরম্যাট নাও তাহলে 11 12 টার্গেট নিবা, ঠিক আছে? ধরো আমি এখানে ধরলাম কত, আমি এখানে ধরলাম এটা হচ্ছে কি রাইটিং প্যারাগ্রাফ লিস্টিং, এটাতে আমি ধরলাম 11, কারণ লিস্টিং প্যারাগ্রাফটা মুখস্থ নির্ভর। তো এটা যেহেতু মুখস্থ নির্ভর, ধরো পদ্মা ব্রিজ অথবা তোমার হচ্ছে মেট্রো রেল, ঠিক আছে, অথবা জুলাই রেভলিউশন, এগুলো আসলে কি হয়, এগুলো হচ্ছে যে আমাদের ডেসক্রিপটিভ, এগুলো আমাদের চাইলে আমরা হচ্ছে টেকনিক ইউজ করতে পারি না, এগুলো আমাদের মাথায় আছে তারপর লিখতে হয়। তো আমি এটা ধরলাম 11, কম করে ধরলাম। আর এখানে দেখো আমি যদি ধরি কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট, এইটাতে ভাই মাস্ট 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 আমি 13 ধরবো, কারণ কম্পারিজন কন্ট্রাস্ট অথবা কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফগুলো সহজ হয়। তুমি যদি একটু বুদ্ধিমান ওয়েতে অথবা তুমি যদি চিন্তা করো যে আমি একটু ট্রিকি ওয়েতে লিখে দিয়ে আসবো, তাইলে কিন্তু এখানে 12 13 পাওয়া সম্ভব। সো আমি এখানে তোমাদের বলবো যে এখানে তুমি টার্গেট নাও 12, এখানে টার্গেট নাও কত, 12। তাহলে কত আসে দেখো, আমরা তিনটাতে দেখলাম, নাম্বার 1 10 প্লাস 11 প্লাস এখানে 12, তাহলে কত হইলো 33।
কত? 33। তাহলে 33 আর হচ্ছে 53, তাহলে আমাদের নাম্বার আসে কত? 86। ধরো 86ও আসলো না, আমার যদি এখানে 82ও আসে, আবার ফার্স্ট পেপারে যদি 78 হয়ে যায়, তাহলে তো আমার 80 হয়ে যায়, তাই না? তাহলে A+ কিন্তু অটো চলে আসে। তাহলে তোমাকে টার্গেট রাখতে হবে বেশি, তাহলে নম্বর তুলতে পারবা। যেহেতু শেষ সময় আমি চাইলেই তোমাদের বলতে পারতাম 100-তে 100 টার্গেট নাও, না, তোমরা 86, 87, 85 এগুলো টার্গেট নাও, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। আর এইচএসসির পাশাপাশি তোমরা যারা অনেক ভালো প্রস্তুতি নিয়েছো, প্রি admission মোটামুটি প্রস্তুতি নিচ্ছ, প্রি admission এবং এইচএসসি একসাথে করে পড়ো, তুমি চান্স পাবা। ধরো তুমি A+ পাও না, অনেক শিক্ষার্থী আছে A+ পায় নাই, কিন্তু দেখায় দিছি কি ঢাকা university তে লতে পড়ে, ঢাকা university তে টপ করে, অথবা তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করবা, তুমি গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে টপ করবা, জাহাঙ্গীরনগরে টপ করবা, হ্যাঁ তুমি মেডিকেলে টপ করবা। তোমরা অনেকেই আছো যে প্রি admission এ নিজেকে এগিয়ে রাখতে চাও, এবং এগিয়ে রাখার জন্য অলরেডি অনেকে ভর্তি হয়ে গিয়েছে। এখানে আমাদের লেকচার শিটও আমরা পাঠিয়ে দিচ্ছি, যে লেকচার শিটগুলো তোমরা এখন থেকে আমাদের পেয়ে যাবা, বাংলা, ইংরেজি এবং গ্রুপের যে সাবজেক্টগুলো আছে সেগুলো তোমরা পেয়ে যাবা। সো তোমাদের বলছি, যারা হচ্ছে এই প্রি admission কোর্স করতে যাচ্ছ, তোমরা অবশ্যই আমাদের পেজে নক দিবে, এবং আমরা সায়েন্স, আর্টস, কমার্সের আলাদা আলাদা করে তোমাদেরকে সব দেখিয়ে দিয়েছি। তোমরা দেরি না করে এখনই হচ্ছে যে আমাদের পেজে নক দিয়ে ভর্তি হয়ে যেতে পারো, অথবা আমাদের যে নম্বর দেওয়া আছে 09617200500, এই নাম্বারে কল দিয়ে তোমরা ভর্তি হয়ে যেতে পারবে। সো টার্গেট নাও আজকে থেকে, প্ল্যান করো আজকে থেকে। তুমি টার্গেট নিলেই দেখবা যে তোমার কাছে সহজ হয়ে গেছে, আর যদি টার্গেট না নাও তোমার কাছে কঠিন মনে হবে, অনেক বেশি বোঝা মনে হবে। সো সেভাবে টার্গেট করে পড়ো, আশা করি অনেক অনেক ভালো করতে পারবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।